দয়া করে কেউ কল করবেন না, জানিয়ে রেখেছেন তিনি। ফোনেও তিনি অধরা। অথচ গায়ক Soumya Chakraborty পরপর বেশ কিছু ফেসবুক পোস্ট নিয়ে আপাতত চাঞ্চল্য ছড়িয়েছে নেট পাড়ায়। আশঙ্কার কালো মেঘ ঘনিয়ে এসেছে ভক্তদের মনে। চরম সিদ্ধান্ত নেওয়ার পরোক্ষ ইঙ্গিত কি দিয়েছেন গায়ক? ঠিক কি ঘটেছে? দু হাজার উনিশ সালে ধর্ষণের অভিযোগ উঠেছিল সারেগামাপা এবং ইন্ডিয়ান আইডল খ্যাত সঙ্গীত শিল্পী সৌম্য চক্রবর্তীর বিরুদ্ধে। রবিবার সোশ্যাল মিডিয়ায় আত্মহত্যার ইঙ্গিত দিয়ে একের পর এক পোস্ট করেন শিল্পী। এদিন বিকেলে তিনি নিজের ফেসবুক প্রোফাইলে ডিসপ্লে পিকচার বদলে দেন, যেখানে লেখা ছিল I am a rapist. পরে তিনি যাবতীয় পোস্ট ডিলিট করে দেন। তার আগে সৌম্য ফেসবুক স্ট্যাটাসে লিখেছিলেন, দুঃখ দিয়েছে যারা, সেই মানুষগুলোকে মনে না রাখলে বারবার ঠকতে হবে। ভালোবাসা কথাটা শুরুই হয় কিন্তু নিজের যত্ন নেওয়া থেকে। শুভ সন্ধ্যা লোকজন। এরপরই ছবি আপলোড করেন সৌম্য। তারপর লিখেন, নিরুপায় হয়ে লিখছি, আজ সবচেয়ে প্রিয় কাছের মানুষের কাছেও শুনলাম আমি রেপিস্ট। আর বাকিদের সঙ্গে যুদ্ধ করব না, সবাই ঠিকই, প্লিজ আমি তাই, ধন্যবাদ। এর কিছুক্ষণ পর সৌম্য লেখেন, আজ থেকে গান বাজনা টোটালি ছাড়লাম, এনাফ is enough, অনেকদিন যুদ্ধ করলাম, আর পারছি না। ব্যাক টু ব্যাক এতগুলো পোস্ট করার পর সৌম্য রাত আটটা নাগাদ ফেসবুকে লিখেন, দয়া করে কেউ কল করবেন না, আমি শান্তিতে চলে যেতে চাই। এরপর অনেক যুদ্ধ করলাম সমাজের সঙ্গে, আজ হার মেনে নিয়েছি, আর পারছি না, অনেক লড়লাম। শেষে তিনি বলেন, একটা মেয়ের মিথ্যে কথা এত বড় হতে পারে যে একটা পুরুষ মানুষের জীবনের সংজ্ঞা বদলে দেয়। তা বেশ, তোমরা জিতে গেছো, আমি হার মানছি, I am a loser. পরে আত্মহত্যা সম্পর্কিত সমস্ত পোস্ট ডিলিট করেন সারেগামা পাজয়ী শিল্পী। সৌম্য বলেন, আমি নিজের ফেসবুক পেজে একটি গান পোস্ট করেছিলাম, যেখানে এক ব্যক্তি খুব খারাপ কমেন্ট করেছিলেন। অতীতের একটা কেস মেটার এতদিন পরও এভাবে কটাক্ষ করা হচ্ছে দেখে আমি আবেগপ্রবণ হয়ে যাই, তাই ওই পোস্টটি করে ফেলি। দু হাজার উনিশ সালে সৌম্যর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তোলেন এক যুবতী। যদিও বারবার সৌম্য জানিয়েছে তিনি নির্দোষ। চার বছর আগে সঙ্গীত শিল্পী জানান, তিন বছর ধরে ওই যুবতীর সঙ্গে প্রেম করতেন তিনি। পরে অন্য একজনের সঙ্গে তার বিয়ে ঠিক হয়। সেই সময় সৌম্যর কাছে নাকি টাকা চেয়েছিলেন যুবতী। সেই টাকা না দেওয়ায় তার বিরুদ্ধে ধর্ষণের মামলা করা হয় বলে দাবি করেছিলেন সৌম্য। যদিও সেই কেস মিটে গিয়েছে।
সো ভিউয়ার্স, এখনো আমাদের ফেসবুক পেজটি লাইক না করে থাকলে এখনই করে নিন, ডেসক্রিপশনে লিংক দেওয়া রয়েছে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।